আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে অনিয়ন সাম্বার। ইডলি বা ধোসার সাথে এই সাম্বার খেতে ভীষণই ভালো লাগে, আপনারা অবশ্যই জানেন। এই সাম্বার বানানোর জন্য আমি নিয়েছি এখানে 1 কাপ ডাল। ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে 3 কাপ জল দিয়ে তার মধ্যে লবণ, হলুদ আর একটা টমেটো দিয়ে আমি সেদ্ধ করতে দিচ্ছি। 4-5টা সিটি দিলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। এমনভাবে সেদ্ধ করতে হবে সেদ্ধ হয়ে যাবে কিন্তু যেন একদম গলে না যায়, তাহলে টেস্টটা ভালো লাগবে না। আর এখানে নিয়েছি একটা তেঁতুলের বল। তেঁতুলের বলটাকে আমি ধুয়ে ভেজাতে দিয়েছি। আর এখানে আমি ঘরোয়া মশলাটা করে নিচ্ছি। 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মেথি আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল, হাফ চামচ হিং ফোড়ন, আর দিচ্ছি দুটো পেঁয়াজ কুচানো আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমি যে ভাজা মশলাটা করেছি সেটা দিয়ে দেব। বাড়িতে তৈরি এই ভাজা মশলা দিয়ে সাম্বার খেতে কিন্তু অসাধারণ লাগে, বোঝাই যায় না যে এটা কেনা মশলা দিয়ে নয়। এবারে সেদ্ধ করা ডালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে অল্প একটুখানি কাঁটা দিয়ে নিচ্ছি, তাহলে ডালটা বেশ ভালো হবে। ডালটা ফুটতে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি তেঁতুল গোলা জলটা দিয়ে দিচ্ছি। আর একটা গ্যাসের মধ্যে হাতা বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল, কালো সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল অনিয়ন সাম্বার। রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।